আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটি এলইডি টেলিভিশন রয়েছে, আর টেলিভিশনটি 28 ইঞ্চি স্যামসাং কোম্পানির। তো টেলিভিশনটির সমস্যাটা ছিল এখানকার স্টিক লাইটটা নষ্ট হয়ে গেছিলো, অর্থাৎ প্যানেলের সাথে যে লাইটগুলো থাকে সেই লাইটটা নষ্ট হয়ে গেছিলো। তো এই লাইটটা আমরা 2 থেকে 3 মাস আগে একবার রিপেয়ার করে দিয়েছিলাম। তো এখন আবার কাস্টমারটি নিয়ে আসছে, সেই সমস্যাটি হয়েছিল, অর্থাৎ লাইটটা নষ্ট হয়ে গেছিলো। তো লাইটটা আমরা আবারও রিপেয়ার করে দিলাম। তো আমরা আজকে আপনাদের মাঝে শেয়ার করব এই ধরনের যে এলইডি টেলিভিশন রয়েছে, তো সেই টেলিভিশনগুলোতে যখন স্টিক লাইট আমরা লাগাই, লাগানোর পর দেখা যায় যে কিছু কিছু টেলিভিশনে কিন্তু এই লাইটগুলা 3 থেকে 4 মাসের মধ্যে বারবার নষ্ট হয়, আবার দেখা যায় যে 6 মাস 1 বছরের মধ্যেও কিন্তু নষ্ট হয়ে যায়। তো আমরা যদি এই লাইটগুলোর সাথে একটা করে রেজিস্ট্যান্স ব্যবহার করি তাহলে কিন্তু লাইটগুলো অনেক দিন লাস্টিং করবে। তো আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব কী ধরনের রেজিস্ট্যান্স এখানে লাগালে সেই রেজিস্ট্যান্সটাও নষ্ট হবে না এবং এখানকার যে এলইডি বাল্বগুলো আমরা লাগাই তো স্টিক এলইডি বাল্বগুলোও নষ্ট হবে না। তো চলুন দেখে আসি। তো টেলিভিশনের পিছন পাটে চলে যাবো এখন আমরা। তো আমরা টেলিভিশনের পিছন পাটে চলে এসেছি, আর এই সাইডে দেখতে পাচ্ছেন এখানে একটি রেজিস্ট্যান্স লাগিয়ে রেখেছি। তো টেলিভিশনটি রানিং আছে। তো আমি টেলিভিশনের এসি লাইনটা খুলে দিচ্ছি, কারণ ওখানে একটু ভোল্টেজ বেশি থাকে, যার কারণে শর্ট লাগার সম্ভাবনা থাকে। টেলিভিশনের এসি লাইনটা খুলে দিয়েছি। আর এই সাইডে দেখতে পাচ্ছেন এখানে একটি রেজিস্ট্যান্স লাগানো আছে। রেজিস্ট্যান্সটা হলো 5 ওয়াট। আর এই রেজিস্ট্যান্সটা আমরা এখানে কিন্তু এই যে এখানে এলইডি লাইনের যে সকেটটি আছে, তো সকেটের এখানে নেগেটিভ এবং পজিটিভ দুইটা লাইন থাকে। তো আমরা এখানে পজিটিভ লাইনের সাথে কিন্তু এই রেজিস্ট্যান্সটা লাগাইছি। আপনারা চাইলে নেগেটিভের সাথেও লাগাতে পারেন, কোনো সমস্যা নাই, যে কোনো দুইটার একটা লাইনের সাথে লাগালেই হবে। তো রেজিস্ট্যান্সটা এখানে মানটা দেখা যাচ্ছে না ক্যামেরাতে। তো এখানে আমরা 5 ওয়াট 4.7 ওহমসের একটি রেজিস্ট্যান্স ব্যবহার করেছি। তো এখানে আপনারা কিন্তু 5 ওয়াট লাগাবেন, যদি ওয়াটটা কম হয় তাহলে দেখা যাবে এই এলইডি টেলিভিশনগুলো যদি 3 থেকে 4 ঘন্টা রানিং থাকে তাহলে সেই রেজিস্ট্যান্সটা কিন্তু হিট হতে পারে। আর যদি 5 ওয়াট রেজিস্ট্যান্স লাগান তাহলে কিন্তু এই রেজিস্ট্যান্সগুলা হিট হবে না। তো আমি এই রেজিস্ট্যান্সটা এই অবস্থায় লাগাই টেলিভিশনটা 2 ঘন্টার মতো চালায় টেস্ট করে দেখলাম যে এই রেজিস্ট্যান্সটা হিট হয় কিনা, এবং যে এলইডি বাল্বগুলো আছে তো সেই এলইডি বাল্বগুলা দেখি যে নষ্ট হয় কিনা বা এর বাইটটা কীরকম আসে। তো দেখলাম যে মোটামুটি লাইটটা খুব সুন্দর আসছে, ছবিটা পারফেক্ট দেখা যায় রেজিস্ট্যান্সটা লাগানোর পরে। তো আগে যেরকম আর কি ফুল হয় তার থেকে একটু কমে যেতে পারে রেজিস্ট্যান্সটা লাগালে, দেখা যাবে কিছুটা কমে যাবে। তখন আর আপনাদের ফ্যাক্টরি মোডে ঢুকে ওই যে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে ফ্যাক্টরি মোডে ঢুকে যে লাইটের বাইটটা কমাই দেই, তো এই রেজিস্ট্যান্সটা লাগালে সে বাইটটাও কমাতে হবে না। তো অনেকেই আছেন যে ফ্যাক্টরি মোডে ঢুকে কিন্তু এই বাইটগুলো কমাতে পারেন না, তারা যদি এই স্টিক লাইট চেঞ্জ করার পরে এখানে একটা রেজিস্ট্যান্স লাগান তাহলে কিন্তু এই রেজিস্ট্যান্স লাগানোর ফলে এলইডি বাল্বের স্টিক লাইটগুলো অনেক দিন লাস্টিং করবে, আর টেলিভিশনের যে লাইটগুলো আছে সেই লাইটগুলো কিন্তু দ্রুত আর নষ্ট হবে না। তো আশা করি বুঝতে পেরেছেন। এখানে যে লাইটের লাইনটা পাস হয় এখান থেকে আপনারা একটি 5 ওয়াট 4.7 ওহমস রেজিস্ট্যান্স লাগাবেন। এখানকার নেগেটিভ এবং পজিটিভ যে কোনো একটার সাথে লাগালেই হবে। তো ভিডিওটি দেখে যদি কোনো উপকার এসে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে আমাদের পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।